আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা কম বেশি সবাই অনলাইনে বিদ্যুতের বিল পে করে থাকি, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে কেউ হয়তোবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিদ্যুতের বিলটি দিয়ে থাকে, সেটা হতে পারে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আবার কেউ ব্যাংকিং যে অ্যাপগুলো আছে সেই অ্যাপের মাধ্যমে বিদ্যুতের বিলটি পে করে থাকে। কিন্তু আজকে আমি যে ওয়েবসাইটটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের বিল পে করতে পারবেন। সেটা হতে পারে গ্যাস, ইন্টারনেট, বিদ্যুৎ অথবা পানির বিল। সেই বিলগুলো খুব সহজেই সে ওয়েবসাইট থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। আজকে আমি যে বিলটি আপনাদের পে করে দেখাবো সেটা হচ্ছে ডেসকোর একটি পোস্টপেইড বিল। তার আগে আমরা দেখে নিব আমি যে ওয়েবসাইটের মাধ্যমে বিলটি পে করব সেই ওয়েবসাইটটা হচ্ছে AKPay। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন এবং সেখানে ক্লিক করা মাত্রই আপনারা ওয়েবসাইটে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ। এবং যে সার্ভিসগুলো এখানে আছে সেটা হচ্ছে প্রথমেই ইলেকট্রিসিটি বিল, এবং ইলেকট্রিসিটি বিলে আপনি যখনই ক্লিক করবেন যতগুলো ইলেকট্রিসিটি বিল আছে সবগুলো বিল আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একবারে চলে আসবে। যেমনটি দেখতে পাচ্ছেন DESCO prepaid, postpaid, NESCO postpaid এবং অন্যান্য বিলগুলো এখানে আছে। এর পাশাপাশি ওয়াটার বিল, যে ঢাকা ওয়াসা এবং অন্যান্য যে ওয়াটার বিলগুলো সেগুলো আপনি এখান থেকে দিতে পারবেন। এর পাশাপাশি গ্যাস বিল, সবগুলো গ্যাস বিল এখান থেকে দিতে পারবেন এবং ইন্টারনেট, টেলিফোন এবং ই-পর্চা বেশ কিছু সার্ভিস আছে। যেমনটি দেখতে পাচ্ছেন ই-পর্চার যে সার্ভিসগুলো, এটা হচ্ছে আপনারা অনলাইনে একবারে টাকাটা পে করতে পারবেন এখান থেকে। তো আমরা যেহেতু আজকে ইলেকট্রিসিটি যে বিলটি পে করব তার জন্য প্রথমেই আমি ইলেকট্রিসিটি বিল অপশনে ক্লিক করছি এবং এখান থেকে ডেসকোর যেহেতু পোস্টপেইড বিল পে করব, সো আমি এই অপশনটা সিলেক্ট করছি। এবং প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল নাম্বারটা, সো আপনি যেমনটি এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কাগজে আপনার যে বিল নাম্বারটা আছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি আমার বিল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পরে ফেজ বিল অপশনে আমরা ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যে যত ইনফরমেশন সবগুলো ইনফরমেশন আপনার দেখাচ্ছে, আপনার বিল কত টাকা পে করতে হবে এবং আপনি যদি দেরিতে বিল দেন সেক্ষেত্রে আপনার লেট ফি একটা কাটবে এবং ভ্যাট ফিও কাটবে। সমস্ত ইনফরমেশনগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো আমাদের পে করার জন্য প্রথমে আমরা যে পে করব তার ইনফরমেশন কিছু দিতে হবে, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। সো আমি নামটা দিয়ে দিচ্ছি এখানে, এরপরে মোবাইল নাম্বার এবং সর্বশেষে আমি আমার মেলটি দিয়ে দিব।
এরপরে আমরা পে নাও অপশনে ক্লিক করব এখানে। সো যেমনটি দেখতে পাচ্ছেন, পেমেন্ট করার জন্য প্রথমে আপনারা এখানে মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনগুলো, বিকাশ, নগদ, রকেট সবগুলো পেয়ে গেছেন। আর এই বিলটি আপনাকে 4 মিনিটের মধ্যে পে করতে হবে, পরবর্তীতে পে করতে পারবেন না। আর আপনি যদি কার্ডের মাধ্যমে পে করতে চান সেক্ষেত্রে কার্ড একটি অপশন আছে, এখানে ক্লিক করব এবং আদার্স যে কার্ডগুলো সবগুলো কার্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি ইন্টারনেট ব্যাংকিং এবং ওয়ালেটও আছে। সো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন এখানে আছে তাদের, আপনি যদি পেমেন্ট করতে চান। তো আমি এখান থেকে কার্ডের মাধ্যমে যেহেতু পে করব, কার্ডটা আমি সিলেক্ট করছি। এরপরে আমরা চেক বক্সটা যেটা দেখতে পাচ্ছি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, সেগুলো আমরা মেনে নিব ক্লিক করে। এবং বিলটি দেখতে পাচ্ছেন কত বিল আপনাদের পে করতে হবে। সো আমরা পে অপশনে ক্লিক করব পেমেন্ট করার জন্য। এবং ফাইনালি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ডিটেলস, আমরা যেহেতু কার্ডের মাধ্যমে পে করছি সেক্ষেত্রে কার্ডের ইনফরমেশনগুলো দিতে হবে। সো আমি একটা একটা করে কার্ডের ইনফরমেশনগুলো এখন দিয়ে দিব। এরপরে এক্সপায়ারি যে ডেটটা আছে, মানটা, সেটা সিলেক্ট করে দিব আমরা কার্ডের। এবং সর্বশেষে আমরা কার্ডের যে সিভিআর নাম্বারটা সেটা দিয়ে দিব এখানে। দেওয়ার পরে পে অপশনে ক্লিক করব। সো একটা জিনিস খেয়াল করবেন যে কার্ড টাইপ সিলেক্ট করতে হবে আপনাকে, এবং কার্ড টাইপ সিলেক্ট করার পরে আমরা পে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে নতুন একটা পেজে আপনাকে নিয়ে যাচ্ছে পেমেন্ট করার জন্য। সো যেই কার্ডের মাধ্যমে আপনি পে করবেন আপনার ওটিপি যাবে ভেরিফিকেশনের জন্য, এবং সেই ওটিপিটি এখানে বসিয়ে দিলেই জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করলেই আমাদের বিলটি পে হয়ে যাবে। ওটিপিটি বসানোর পরে আমি এখন কনফার্ম অপশনে ক্লিক করছি। সো আমাদের যেহেতু বিলটি পেমেন্ট হয়ে গেছে, যার কারণে আমাদের হোম পেজে নিয়ে এসেছে এবং ইনফরমেশন আপনি দেখতে পাচ্ছেন আপনাকে একটা পেমেন্ট রিসিভও তারা দিয়ে দিয়েছে। I hope যে এইভাবে খুব সহজে আপনারা আপনাদের বিলটি একপের যে ওয়েবসাইট আছে সেখান থেকে দিয়ে দিতে পারবেন। সো এখান থেকে অবশ্যই আপনার যে পেমেন্ট রিসিপ্ট আছে অবশ্যই কালেক্ট করে নেবেন। পেমেন্ট রিসিপ্ট অপশনে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডও অপশন আছে, আপনি যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে প্রিন্টও করতে পারেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। I hope আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ আপনাকে আবার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।